নারায়ণগঞ্জে কদম রসুল সেতুর সংযোগ সড়কের প্রবেশপথ পরিবর্তনের দাবিতে মানববন্ধন। নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদীর উপর প্রস্তাবিত কদম রসুল সেতুর নগর প্রান্তের সংযোগ সড়কের প্রবেশপথ পরিবর্তনের দাবিতে মানববন্ধন করেছেন শহরের কালীর বাজার এলাকার ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা। তারা ব্যস্ততম ফলপট্টি এলাকার পরিবর্তে অন্যত্র এই প্রবেশপথ নির্মাণের দাবি জানান। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে কালীর রাজার বৃহত্তর ব্যবসায়ীরা ও স্থানীয় জনসাধারণ এর ব্যানারে এ মানববন্ধন হয়। এতে কালীর বাজার ও আশপাশের এলাকার ব্যবসায়ী ও লোকজন অংশ নেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন ব্যবসায়ী নাজির খান এবং সঞ্চালনা করেন রবিন হোসেন। এতে বক্তব্য দেন গণসংহতি আন্দোলনের নারায়ণগঞ্জ জেলা সমন্বয়ক তরিকুল সুজন, ব্যবসায়ী তপু চৌধুরী, মোহাম্মদ সুমন চৌধুরী প্রমুখ। বক্তারা বলেন, সংবাদ মাধ্যমে তারা জানতে পেরেছেন শীতলক্ষ্যা নদীর উপর নির্মিতব্য কদম রসুল সেতুর পশ্চিমা পাড়ের প্রবেশপথ নামবে নারায়ণগঞ্জ কলেজের সামনে। এ সংবাদটি তাদের জন্য অত্যন্ত উদ্বেগের ও আতঙ্কের। তারা বলেন, কালীরবাজার ও তৎসংলগ্ন ফলপট্টি এলাকাটি অত্যন্ত ব্যস্ত সড়ক। এতে আছে শহরের একটি বড় স্কুল, নারায়ণগঞ্জ হাই স্কুল এবং নারায়ণগঞ্জ কলেজ। আছে শহরের দুটি বড় বাজার, কালীর বাজার ও দিগুবাবু বাজার। এটি শহরের রেল স্টেশন, বাস টার্মিনাল ও লঞ্চঘাটের সংযোগ সড়ক হওয়ায় প্রতিনিয়ত এখানে ভয়াবহ যানজট লেগে থাকে। স্বাভাবিক সময়েও ব্যবসা পরিচালনা ও চলাচলে তারা দুর্ভোগ পোহান। এর মধ্যে যদি সেতুর ওঠানামার প্রবেশপথ এখানে স্থাপন করা হয়, তাহলে দুর্ভোগ আরও ভয়াবহ রূপ নেবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।